لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
ওই হিসেবে নাম নিয়ে হেঁটে এখন শুনি।
মানে আপনাদেরকে পিবি সমিতির নামে আপনাদেরকে ঢুকাইছে প্রথম।
হ্যাঁ,
ঢুকানোর পরে কতদিন পর আপনারা জানছেন যে এটা খৃষ্টান?
এক বছর বাদে, ছয় সাত মাস বাদে।
এর মধ্যে কি আপনাদের থেকে টাকা নিচ্ছে না দিয়েছে?
না না, কিচ্ছু নেই,
টাকা নেয় নাই?
কেউ পায় নাই, চায় না ভাষা পায় নাই, না তাও না নাই।
না, আপনাদের থেকে টাকা নিচ্ছে ওরা? টাকা দিছে?
আমরা কিছুদিন দিছিলাম, সঞ্চয় চালাইছি, সেই সঞ্চয় আমরা কাছে নিয়ে নিছি আমরা
কত কত টাকা করে দিচ্ছেন?
একশো টাকা করেছিল
একশো টাকা করে দিচ্ছেন মাসে?
মাসে, না ছয় সাত মাস হয়েছিল, সপ্তাহ দুই টাকা করে দিছিলাম।
ছয় সাত মাস হয়ে গেছিল, সপ্তাহে দুই টাকা করে দিয়েছেন। তার কিছুদিন পর আপনারা জানতে পারলেন যে এটা খ্রিস্টানদের একটা কার্যক্রম।
হ্যাঁ, এটাই তখন আমার টাকা এটা নিয়ে নিছি, নিয়ে একদম তবা টবা কেটে
আচ্ছা, মাশাআল্লাহ। মানে ঢুকানোর সময় সমিতির নাম দিয়ে ঢুকেছে, তখন আর খ্রিস্টানদের কোনো কথা বলেনি তারা।
না কিচ্ছু না।
পরবর্তীতে যখন নাকি আপনারা অনেক লোক হয়েছেন তখন তারা প্রকাশ করছে তারা খ্রিস্টান।
হ্যাঁ,
হ্যাঁ, এবং খ্রিস্ট
বলে তখন তখন কয় কলে ইসাই ইসাই ইসাই
ঈসাই বলে। আচ্ছা, ঈসাই বলে কি আপনাদেরকে কি ঈসাই দলে ঢোকার কথা বলছিল?
যে
আচ্ছা, পরে আপনারা সব বাদ দিচ্ছেন, আর ঢুকেন নাই আপনারা।
আমি সব বাদ দিছি, শুনে সব বাদ। না
আচ্ছা, মাশাআল্লাহ। তো
বলে আঙ্গুরে যে নবী সাহেব আছে, সেই নবী সাহেব কি আবার ইসাই, আমরা কি যাবো?
এমনি ঈসাই সম্পর্কে তারা কি ধরনের কথা বলতো আপনাদেরকে?
কিচ্ছু নাই, কিচ্ছু বলা নাই, কিচ্ছু বলা নাই।
হ্যাঁ, আচ্ছা, আপনারা কতজন লোক ঢুকছিলেন এর মধ্যে?
আঠাশটি আছিলাম।
আঠাইশ জন। আঠাইশ জন ঢুকছিলেন এই এলাকা থেকে।
এই এলাকা ছিল, এই এলাকা আছে, ও এলাকা আছে, ওই এলাকা আছে।
আচ্ছা আচ্ছা, ও এই এলাকা ওই এলাকা দুই এলাকা মিলে ওদিকে আছে। আপনার এই এলাকার নামটা কি?
এটা ঢাকিয়া পাড়া, পশ্চিম পাড়া, পশ্চিম
ঢাকিয়াপাড়া,
ঢাকা পশ্চিম Bangla.
ঢাকিয়া পশ্চিমপাড়া। আর ওই এলাকার নাম
ওটা খোঁচা বাড়ি করে
খোঁচাবাড়ি। আচ্ছা আচ্ছা। আর এই থানাটার নাম কি?
ভুরুঙ্গামারি,
ভুরুঙ্গামারি থানা। ভুরুঙ্গামারি থানা, আর হলো খোঁচাবাড়ি, আর হলো ঢাকায় পশ্চিমপাড়া এটা।
পশ্চিম পাড়া, ওটাও ঢাকিয়া পাড়া।
আর ওইটার নাম ওই এলাকা ঢাকিয়াপাড়া। আচ্ছা, ওই এলাকাতে কতজন ছিল?
আসলে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন আছে।
একটু জোরে। পাঁচজন।
পাঁচজন ছিল। আর এই এলাকাতে?
আর ওই এলাকা আছিল দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ওরা গেছে না সাতজন।
ওই এলাকায় সাতজন ছিল। এখন এই কোনো এলাকায় কেউ নাই ওর মধ্যে।
নাই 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 না, কেউ নাই এখন, সব বাদ।
তাহলে আলহামদুলিল্লাহ, মানে আমরা বুঝতে পারছি যে তারা বিভিন্ন জি মানে তারা প্রথমে আপনাদেরকে ধোকা দিয়ে সমিতির নাম দিয়ে ঢুকাইছে, যখন ইসলাম নাম নিয়েছে তখন আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করছে।
জনি জনি শেষ কথা কইছে তো আমরা সব বাদ দিয়ে দিচ্ছি। হুম, সব বাদ করে
এবং শুরুতে আপনাদের মধ্যে একটা ইমানের আলো ছিল, আর ইমানের মেহনত থাকার কারণে আপনারা এখান থেকে ফিরে আসছেন।
বাদ দিয়ে থুয়েই আমরা এই যে জমাতে গেছি, বুঝছেন, তার দিকে গেছি, এক কিলো গেছি না এবছর আল্লাহ তিন কিলো যাবে।
পরে তাবলিগের সময় লেগেছেন, এক চিল্লা দিচ্ছেন, আর এবছর এক চিল্লা দিবেন, তিন চিল্লা। মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ হানিফ আলী শেখ,
মোহাম্মদ হানিফুল্লাহ হানিফ আলী শেখ, মোহাম্মদ হানিফ আলী শেখ ভাই, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন।
হানিফ আলী শেখ।
ঠিক আছে, আসেন আমরা দিকে যাই।